দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই যে শীতের মধ্যেও মোটামুটি আমদানি আছে, পর্যাপ্ত না, মোটামুটি আমদানি আছে।
হ্যাঁ, মোটামুটি আমদানি হচ্ছে। আচ্ছা,
তার মধ্যে সকালবেলা আসে এই গরুটাই কিনলাম আর কি,
এই গরুটাই এটাই কিনছেন?
এটাই কিনলাম প্রথম। হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত? এটা
এটা হলো 6 দাঁত।
6 দাঁত। দুধ কয় কেজি এটাতে?
দুধ উনি বলতেছে 14-15, 10-এর উপরে থাকবে, 11-12 এরকম থাকবে।
হ্যাঁ 10। আচ্ছা, 11 12, 11 নিচে আসবে না।
11 নিচে আসবে।
বাচ্চা কি?
বাচ্চা বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বাচ্চা বেটি বাচ্চা, বেশ সুন্দর। তাহলে
বাচ্চা
কত হয়েছে এটা?
1,55,000 55।
1,55,000। 1,55,000-এ
গরু হাইটে বডিতে হাইটে সব দিতে ভালো,
হ্যাঁ, বডিতে হাইটে সব ক্লিয়ার, সব ঠিক আছে।
হাইটে বডিতে সব ঠিক আছে। এই যে দুধের লাইন, ওর চামড়া পাতলা, পশম ভালো,
চামড়া পশম ভালো,
পশম একবারে ফ্রেশ পশম।
ফ্রেশ পশম।
হ্যাঁ,
1,55,000-এ কিনলেন এটি।
হ্যাঁ,
20 কেজি দুধ আছে,
পাট খুব নরম ভাই,
বাট খুব নরম।
কলম বাট আছে তো তুলে
এটা 15 কেজি দুধ দিতে পারবো।
এখানে 15 কেজি দুধ দিতে পারবেন।
তলাটা
বাচ্চা কোনটা? বাচ্চা বাচ্চা এটা হাই ভোল্টেজ, এর উপরে আর বাচ্চা নেই।
বাচ্চা এই যে হাই ভোল্টেজ বাচ্চা,
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি,
বাচ্চার বিটটা ভালো।
বিটটা ভালো। আচ্ছা, বিটটা ভালো।
সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে।
দাম কত ভাই?
দাম চাও ভাই 240।
পেঁচা কত ভাই? ভালো করে বেচা ঠান্ডা।
কোন ভাই আপনি না
200 ভাঙে সব
200 ভাঙে যাবো না ভাই, 200 পার হতে হবে।
75 দেবে।
হবে না ভাই, হবে না,
হ্যাঁ, 80 ভাঙে বেচবেন?
হবে না ভাই। দাম দিচ্ছে গরু 80 দাম দিচ্ছে, দিয়ে 200 ভাঙতে হবে।
80 হলে
আপনি একবার দাম লাগিয়ে দিয়ে নিয়ে যান, একবার দাম, একবার দাম লাগিয়ে দিয়ে নিয়ে যান।
না, দুধের সাথে দুধের
বাচ্চারা 2 লাখ টাকা করতে হবে।
জেনুইন দুধ সব সেরকম।
বিশের এদিকে দুধ হলে গরু ঘুরে দেবেন আপনি, বিশের এদিকে গরু দুধ হলে গরু ঘুরে দিব। হ্যাঁ,
বাচ্চা কতদিন হবে একবারে দেন?
32 দিনের
এক মাস হয়েছে, এক মাস।
32 দিন 30 দিনে এত এত বড় বাচ্চা।
এটা হয়ে তো এক মন 50 কেজি।
একসাথে এইটা গরু ধরবে জন্য ওইটা গরু ধরবে।
তা আপনি সকালে আছেন?
না সকাল
এবার গরুর চামটা দেখছেন? গরুর চামটা দেখেন তো, গরুর চামটা কত পাতলা, কত পাতলা।
আচ্ছা 20টা না 18টা দুধ পাওয়া যাবে, 18টা পাওয়া যাবে,
গ্যারান্টি দিব আপনার, কাস্টমার কাস্টমার লেখাপড়া করে দিবেন দুধ, ওটা দুধ না হলে গরু ঘুরে নিবো যান,
গ্যারান্টি, গ্যারান্টি।
18টা গ্যারান্টি।
গ্যারান্টি দিব যান, ওটা দুধ না হলে গরু ঘুরে নিবো।
যা হবে
কত শেষ মাস কত?
80।
80।
পাবেন বাবা, কোনো সমস্যা এই ঠিক আছে।
এটা বয়স কি মজান?
ছাপ করাবার
সোনা সোনা বাচ্চা কি বেটি?
বেটি বেটি
বাচ্চা বেশ সুন্দর,
বাচ্চা
কি মনে হচ্ছে?
রেডি বাচ্চা ভাই, রেডি বাচ্চা।
কতদিনে বাচ্চা এটা?
2 মাস হয়নি
বাচ্চা তো একবার হাইব্রিড বাচ্চা, 2 মাস।
হাইব্রিড বাচ্চা।
এখন দুধ কটা দেবেন? এখন দুধ
এখনো, 14-15 দুধ আছে বাবা।
14-15। দাম কত বাবা?
চালছি 260।
দেন অত দাম চাইলে কেমন? বাচ্চাটা ক টাকার করবো বাবা?
চাইতে হবে, চাইতে হবে।
হ্যাঁ, বেচা কিনা দাম চান মাপে, মাঝারি মাপেন না।
আপনি কর যা
দাঁত কটা ভাই? দুধ কয় কেজি হয়? 14টা পাওয়া যাবে।
এটা ঠিক আছে, এটা আমি ধরলাম কত ধরলাম? 55 ধরলাম বা 60 ধরলাম। ওটা কত? আপনার হিসাব
একটা দুধ পেয়েছে আছে চাচা,
দুধ কত দেবেন? দুধ কত খান দিবেন?
বললাম তো 14-15 দেবো দুই টাইমে।
দুই টাইমে 14-15টা তলাটা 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 খোঁজা লাগবে না।
তলা লাগবে না বাবা,
খালি তলা খাইলে দুধ হয়, খালি তলা খাইলে দুধ হয়,
ব্যাপারে করে না
দেখ দেখি কথা কর, দেখ
খালি তলা খাইলে দুধ হয়।
কো বেচা বেচা কেন দাম কো?
ভাই। আপনি 210 নেবেন গরু, 210।
হ্যাঁ,
বেশি ঝাঁকুয়ে ফাতাল বাড়ি গরু বেচবে না,
72 দিবেন?
হবে না ভাই।
হ্যাঁ,
ওইদিকে কথা বলেন, যা বলবেন ওইদিকে বলেন।
গরুটা মাপে মাঝারি, বাচ্চা ভালো আপনার, বাচ্চা হাইব্রিড সেটা ঠিক আছে, গরুটা মাপে মাঝারি।
1,72,000। আমরা
যে কোনো গরু আছে আর মতন বাচ্চা একটা দিতে পারবে।
আর মাঝারি হলে তো খাইবে কম, বড়গুলো নিয়ে যাও।
কত শেষ মাস কত বলছেন?
উনি বলে যে 200-র নিচে হবে, কিন্তু মানে টার্গেট হলো 200 বেচা, কিন্তু 200 মাপে ওটা গরু একটু বেশি হচ্ছে।
200 বেশি হচ্ছে।
এটা বয়স কি ভাই? বাচ্চা কোনটা বা?
6 দাঁত, বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর।
এই বাচ্চা, বাচ্চা কতদিন হবে? হ্যাঁ, এক মাস পার হয়েছে,
এক মাস পার হয়েছে।
এক মাসের বেশি হবে, প্রায় প্রায় দুইয়ের কাছে হবে বাচ্চা।
তুই এলা বয়স বা তুমি 10 কেজি দুধ না দুই উঠি দেওয়া এখানে একটা নিবে না গরুটা স্টামের উপর। আজকে আজকে মুই কি এখন গরুটা হাড় দেওয়ার কোনো কথা ছিল না, কোনো হাড় দেওয়ার কথা ছিল না।
গরু গৃহস্থ লোক কলা বাসা ধরা নাই, কলা বাসা ধরা নাই,
দুধ জেনুইন কটা পাওয়া যাবে?
দুধ জিনলেন আপনি দুই বাদ দেন 12 13 এটা থাকবেই আপনার,
12 13,
বেশি করে লাভ নাই, যেটা পাইবেন এইটা।
12 13
ভাষা ধরা নাই ভাই,
10 11, 10 11 থাকবে।
10 11 10 11 থাকবে। আচ্ছা, কত বলছেন?
তুই যেটা সন্দেহ মনে করিস তুমি এক বাক্য
কত চাইছে উনি?
প্রায় 95 স্যার,
95 চাই। আপনি 175 বলছেন।
দুধ কটা জেনুইন দুধ কটা হবে একবারে?
18টা।
18টা।
18টা দুধ হবে, দুইবারে 18। জোড়াটা ফুল আগে
দেখো দেখি শুনি নাও। 70
ঠিক আছে।
বারশো টানো।
এই যে বাচ্চা, কতদিনের বাচ্চাটা?
3 মাস হই
3 মাস হইবে, 3 মাস হইবে। বাচ্চাটা কিরমি আছে প্রচুর।
কিরমি আছে?
কিরমির ডোজ দিচ্ছেন? দেন না কেন? কিরমির জন্য তো আগাতে পারতেছে না। কখন কিরমি দিবেন? এখন দিবেন
কিরমি হয়েছে বাসু, এখন যাই নিব আয় দেখে
না। তোমার বাড়ি যাচ্ছে সব
গাভী বাছুর আমরা দেখছিলাম।
হ্যাঁ দুইয়ের নিচে, দুইয়ের নিচে না আলাপ পাইবে না।
গরু তো ইয়া করে থুইছেন, গরু তো ঠিক মতো জাত থুয়া পারেন নাই গরুটা। গরু, হ্যাঁ, গরুটা তো জাত থুয়া পারেন নাই।
যা আছে আছে
কোন বেচা কেনা দাম, কোন বেচা কেনা দাম?
বড় গো কোন তোরা নিবে দুই ভাঙ্গি কেন তোর দুই হয় তার
হ্যাঁ, দুই ভেঙে হ্যাঁ, গরু বেচাইবেন না, খালি হাটত নিয়েছেন হলো
হ্যাঁ হারা কি বল গরুটা এলাই ধন্য বেচাই নো
এলাই না। এটা দুয়ে দিবেন কতখানি সেটা কো, এটা কতখানি দুয়ে দিবেন যে এটা দুয়ে দিবেন?
এখন এখন এলা দুনিয়ান তো 10 দুধ পার
হ্যাঁ হ্যাঁ, 10 7, তাহলে 10 আর 5 15, দুইবারে 15।
1700 দুধ পাইবে না।
কিন্তু আপনি 18 করছেন, তাহলে কেমন হবে? এলাই যদি আপনি 10 দেন,
ওরা ভাষা দেখলি শেখিবে না, হলে দুধের ভাষা এখানে এনা ভাষা থাকিবে না।
এলাই যদি আপনি 10 দেন, তাহলে দুইবারে আপনি 18 তো হবে না। 10 5 15, 10 4 14, এলাই দুইবার বেচবেন?
তা হয় হোক বেচের তো না নেন তোরা।
কোন বয়স হচ্ছে আপনার, বেচা না
হ্যাঁ চার দিলে কোনো মিথ্যে কথা পাইবে না।
ছয়টা হয়নি তো?
না না
হুম, আচ্ছা,
দেখো দেখো
সাইড দে, সাইড দে।
না দেখো করে
4 দাঁতে কো বেচার কথা কো, ভাঙে কো, অল্প অল্প না।
তোরা নেওয়ার কথা কম না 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 এলে বেকার কথা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, 90 ভেঙে করে।
হ্যাঁ তেলে আলাপ করা না না।
হ্যাঁ, দেবেন না?
কত বলছেন?
85।
85।
বাচ্চাটা প্রচুর কৃমি আছে, কৃমির জন্য বাচ্চাটা আগাইতে পারতেছে না। দুধ কটা আছে?
দুধ দুই বেলা 17টা।
বাচ্চা কি ওটা? দুই বেলা 17।
হ্যাঁ
এই বাটটা একটু শর্ট কেন?
শর্ট 12টা না বেকা হয়েছে, বেকা আছে।
হ্যাঁ, বেকার জন্য না দুধে কম?
তুই টান টান তুই,
না না, এই বেগাইছো, না এই বেগাইছো,
হ্যাঁ লোক টান তুই, সমস্যা নেই টান।
সামনে আসি।
যদি দুধ কম বাড়ায় তাহলে কম বলে যে ভাই এটা লোক সাথে 2 নম্বর করছে।
এই চেম্বারে দুধ কম আছে, এই চেম্বারে দুধ কম আছে।
বাচ্চা কি বেটি?
বাচ্চা কতদিনের বাচ্চা এটা?
1 মাস 3 দিন হতে বয়স,
হ্যাঁ, 2-2.5 মাস।
1 মাস
বয়স জোয়ান না?
নতুন।
ওটাই নতুন মানে জোয়ান। দুধ কটা এখানে দুয়ে যাওয়া যাবে?
এখন এই একবার 12টা দিয়ে দিন,
একবার 12টা, 12 6 18, হ্যাঁ, তাহলে 15।
17টা দুধ চোখ মন্দি পাইবে।
কিন্তু ওই এক সাইডে বাটে দুধ বলে চেম্বারে দুধ কম আছে। দাম কত বেচা কিনা দাম?
তাও দাম 180।
180 নিলে তো আমার হবে ফাঁসি। হ্যাঁ,
দাম কম না, আলাপ নেই,
এক সাইডে না দুধ কম আছে ভাই, বড় বড়।
আলাপ নাই।
হ্যাঁ, কত হলে হবে?
যেটা আছে মুই কয়া দিবে
একবার কত হলে হবে? কোন একবারে কোন কত হলে হবে বলেন?
ভালি বান্ডিল দাম।
হ্যাঁ,
হ্যাঁ।
কত বলছেন? কত?
এই সাইডটা
ওটাই ওই ভাজে ভাই দুধ আছে।
কত বলছেন?
55।
আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
নোয়াখালী।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
01 71 8 16 72 45।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতগুলো হবে।
এ নাম্বার যোগাযোগ করলে
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
চেম্বারটা সাইডটা দুধ কম আছে সাইডটা।